আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এম এ হালিম খান, সহযোগী অধ্যাপক এন্ডোক্রাইনোলজি বিভাগ হিসেবে কাজ করছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে। আমি Association of Clinical Endocrinologist and Diabetologist of Bangladesh ACEDBর Information Communication and Public Relation Secretary. আমরা আজকে ডায়াবেটিসের রোগীর রমজান মাসে কী কী জটিলতা হতে পারে সেই জিনিসগুলো নিয়ে একটু আলোকপাত করার চেষ্টা করছি। গবেষণায় প্রমাণিত রোজা মানুষের দেহের জন্য অনেক উপকারী, কিন্তু রমজান মাসে ডায়াবেটিসের রোগীদের বেশ কিছু জটিলতা হতে পারে, সেই জিনিসগুলো আমাদের একটু মাথায় রাখতে হবে। সবচেয়ে কমন যে জটিলতাটি হয় সেটি হলো হাইপোগ্লাইসেমিয়া বা সুগার কমে যাওয়া। যদি সুগার 4 মিলিমোল পার লিটারের কম হয় সেটাকে আমরা হাইপোগ্লাইসেমিয়া বলে থাকি। আরেকটি জটিলতা হলো যে সুগার বেড়ে যেতে পারে, এটাকে আমরা হাইপারগ্লাইসেমিয়া বলে থাকি। আরেকটি জটিলতা হলো ডায়াবেটিক কিটোএসিডোসিস, অর্থাৎ সুগার বেড়ে গিয়ে শরীরের কিটোন বডি বেড়ে যায়, এটি একটি মারাত্মক সমস্যা এবং এই কিটোএসিডোসিস থেকে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। আরেকটি জটিলতা হলো যে ডিহাইড্রেশন বা পানি শূন্যতা, এবং এই পানি শূন্যতার জন্য পরবর্তীতে রক্তনালীতে রক্ত জমাট বাঁধার প্রবণতা বেড়ে যায় এবং সেখান থেকে কিন্তু স্ট্রোক, হার্ট অ্যাটাক এগুলো হতে পারে। এগুলো হলো কমন জটিলতা। তো এই জটিলতাগুলোকে আমরা কিন্তু সহজেই প্রতিরোধ করতে পারি, এটি আমাদের একটু মাথায় রাখতে হবে। সেই প্রতিরোধের উপায়গুলো কি? প্রতিরোধের উপায়গুলো হলো যে প্রথম কথা হলো যে রমজানের 2 থেকে 3 মাস আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ডাক্তার আপনাকে পরীক্ষা করে দেখবেন যে আপনি রোজা রাখার জন্য উপযুক্ত কিনা, আপনি কি রোজা রাখার ঝুঁকিতে আছেন কিনা। এই ঝুঁকিগুলো এক ধরনের ঝুঁকি আছে অনেক বেশি মাত্রার ঝুঁকি, এক ধরনের ঝুঁকি আছে বেশি মাত্রার ঝুঁকি, আর মধ্যম মাত্রা এবং কম মাত্রার ঝুঁকি। যদি অনেক বেশি ঝুঁকিতে থাকেন বা বেশি মাত্রার ঝুঁকিতে থাকেন তাহলে কিন্তু রমজান মাসে জটিলতা হওয়ার সম্ভাবনা বেশি এবং এই ধরনের ঝুঁকিতে যদি আপনি থাকেন তাহলে আপনার রোজা না রাখাই উত্তম। আর মধ্যম এবং কম মাত্রার ঝুঁকিতে যদি থাকেন তাহলে ডাক্তারের পরামর্শক্রমে অবশ্যই আপনি রোজা রাখতে পারবেন। আর রোজা রাখার আগে ডাক্তার কিছু কাজ করে থাকেন, আপনাকে লাইফস্টাইল মডিফিকেশন কিভাবে করতে হবে সেই অ্যাডভাইসগুলো দিয়ে থাকেন, আপনার খাদ্যাভ্যাস কেমন হবে, তারপরে আপনার ব্যায়াম করতে পারবেন কি পারবেন না সেগুলো ঠিক করে থাকেন, আপনার যদি ইনসুলিন থাকে ইনসুলিনের ডোজ পরিবর্তন করেন এবং ওষুধের ডোজগুলোর অনেক সময় দরকার হয় যদি তাহলে পরিবর্তন করে দিয়ে থাকেন। তো এই ডাক্তারের কনসালটেশনটা খুব গুরুত্বপূর্ণ এবং গবেষণায় প্রমাণিত হয়েছে যারা রমজানের আগে ডাক্তারের পরামর্শ নিয়েছে এবং structured Ramzan specific diabetes education নিয়েছেন তাদের মধ্যে কিন্তু জটিলতার হার খুবই কম, এটি গবেষণায় প্রমাণিত হয়েছে। তাহলে ডাক্তারের পরামর্শের পাশাপাশি আমরা কি করতে পারি যে রমজানের আগে শাবান মাসে 2-1টি রোজা রেখে আমি ট্রায়াল দিয়ে দেখতে পারি যে নফল রোজা রাখতে গেলে আমার কোনো জটিলতা হয় কি হয় না। যদি জটিলতা হয় তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করলে তিনি সেই কী কী জটিলতা হয়েছে সেটি তিনি দেখে তারপরে ঠিকঠাক করে দিবেন, যাতে করে তিনি ফরজ রোজা সুন্দরভাবে জটিলতা মুক্তভাবে রাখতে পারেন। একটি বিষয় হলো খাদ্যাভ্যাসের আমাদের কিছু পরিবর্তন করতে হয়। যেমন অনেক সময় রোজাদার ব্যক্তিরা দেখা যায় যে শুধু একবেলা খান, অনেক সময় আছে শুধু ইফতার করে সন্ধ্যা রাতে কোনো খাবার না খেয়ে, সেহরিতে কোনো খাবার না খেয়ে কিন্তু রোজা রাখেন, তাতে কিন্তু হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। তাহলে আমাদের খাবারটা অবশ্যই তিন বেলা খেতে হবে, এটি মনে রাখতে হবে। সেটি ইফতারের সময় এবং সন্ধ্যা রাতে এবং সেহরি খাওয়ার সময়, এই তিন বেলা খাবার যেন ডায়াবেটিস আক্রান্ত রোগী গ্রহণ করেন সেটি আমাদের খেয়াল রাখতে হবে। আর খাবারের যে কনস্টিটিউশন সেগুলো হবে কমপ্লেক্স বা জটিল শর্করা, একেবারে রিফাইন্ড সুগার খেলে সেক্ষেত্রে কিন্তু সুগার বাড়ার সম্ভাবনা বেশি এবং কোনো কোনো ক্ষেত্রে কিন্তু সুগার বেশি কমেও যেতে পারে। তাহলে কমপ্লেক্স কার্বোহাইড্রেট এটি আমাদের খেতে হবে। সাথে প্রোটিন এবং ফ্যাট সেগুলোও কিন্তু পরিমিত পরিমাণ খেতে হবে। সবজির পরিমাণ বেশি করে খেতে হবে। ঝাল, বাসি, পোড়া, তৈলাক্ত খাবার এগুলোতে ট্রান্স ফ্যাট থাকে, এই ট্রান্স ফ্যাটগুলোকে আমাদের অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। আরেকটি বিষয় হলো যে রমজানের প্রথম দিন কিন্তু হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। কারণ কেউ যদি সাপোজ সকালে 30 ইউনিট ইনসুলিন পান, রাত্রে 20 ইউনিট ইনসুলিন পান, তাহলে রমজানের আগের দিন তিনি কি করেন যে সকালবেলা 30 ইউনিট ইনসুলিন নিচ্ছেন, রাতে 20 ইউনিট ইনসুলিন নিচ্ছেন, মাত্র 3-4 ঘন্টা পরে সেহরির সময় আবার 30 ইউনিট ইনসুলিন নিচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু প্রথম দিন দেখা যায় যে অনেক বেশি ইনসুলিনের ডোজ হয়ে যায় এবং প্রথম দিন কিন্তু হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যায়। ঠিক ট্যাবলেটের ক্ষেত্রেও এরকম যে কেউ হয়তো সকালে, দুপুরে, রাতে তিন বেলা ট্যাবলেট খাচ্ছেন, তো অ্যাজ ইউজুয়াল রোজা শুরু হওয়ার আগের দিন তিনি সকালে, দুপুরে, রাতে তিন বেলায় ট্যাবলেট খেয়েছেন, 3-4 ঘন্টা পরে যখন সেহরি খাচ্ছেন তখনও কিন্তু তিনি ট্যাবলেট খাচ্ছেন। সেক্ষেত্রে প্রথম দিনই কিন্তু হাইপোগ্লাইসেমিয়া হওয়ার ঝুঁকিটা অনেক বেশি বেড়ে যায়। তাহলে প্রথম দিনের হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি এড়াতে আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে প্রথম দিনে সেহরির সময় যে ইনসুলিনটা আমাদের যদি না নিলে চলে, ডাক্তারের পরামর্শক্রমে ইনসুলিনটি বাদ দেওয়াই উত্তম। যে ওষুধগুলো ইনসুলিন তৈরি করে সেই ওষুধগুলো সেহরির সময় প্রথম রোজায় না খাওয়াই উত্তম। পরবর্তীতে ডাক্তার যেভাবে অ্যাডজাস্ট করে দেন সেভাবে আমাদের ওষুধ গ্রহণ করতে হবে। আমরা যে কাজটি করি সাধারণত যে রমজানের আগে যদি কেউ সকালের ইনসুলিনটাকে আমরা ইফতারের সময় দিয়ে থাকি, ইফতারে পানি খেয়ে তিনি তার যে নির্ধারিত যে ইনসুলিন সেটি নেবেন এবং সাথে সাথে ইফতার করবেন। আবার রমজানের সময় আধা ঘন্টা বসে থাকার দরকার নেই বা ইফতারি দেরি করার দরকার হয় না। আর রাতে যে ইনসুলিন পান সেটি অর্ধেক করে সেহরির আধা ঘন্টা বা 15 মিনিট আগে আমরা দিয়ে থাকি। ওষুধগুলোর সময়ও আমাদের এটি খেয়াল রাখতে হয় যে বেশি পরিমাণ ওষুধ আমাদের ইফতারের সময় খেতে হবে এবং সেহরির সময় যথেষ্ট কম পরিমাণ ওষুধ খাওয়ার চেষ্টা করতে হবে। বিশেষ করে যে ধরনের ওষুধগুলো ইনসুলিন তৈরি করে সেগুলো। কিছু কিছু ওষুধ আছে যেমন মেটফরমিন জাতীয় ওষুধ, এগুলো ডোজ পরিবর্তন করতে হয় না। যদি একবেলা খান সেক্ষেত্রে তিনি ইফতারের সময় খাবেন, যদি দুই বেলা খান তাহলে একটি ট্যাবলেট ইফতারের সময়, একটি সেহরির সময়। যদি তিন বেলা খান তাহলে সকাল এবং দুপুরেরটি যোগ করে ইফতারের সময় খাবেন এবং রাতে যেটি পান সেটি সেহরির সময় খাবেন। কিছু কিছু ওষুধ আছে যেমন ভিলডাগ্লিপটিন, সিটাগ্লিপটিন, লিনাগ্লিপটিন, এই ধরনের ওষুধের ডোজ পরিবর্তন করতে হয় না। যদি এক বেলা পান তাহলে সেটি ইফতারের সময় খাবেন, যদি দুই বেলা পান তাহলে ইফতারের সময় একটি এবং সেহরির সময় একটি, এভাবে গ্রহণ করবেন। যদি এভাবে আপনার ওষুধগুলোকে মডিফাই করে নিতে পারেন এবং ডাক্তারের পরামর্শক্রমে যদি আপনি রোজা রাখেন তাহলে আশা করি আপনি জটিলতা মুক্তভাবে আপনার রোজা রাখতে পারবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।